أعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم. قل إن كنتم تحبون الله فاتبعوني يحببكم الله. وقال رسول الله صلى الله عليه وسلم يا أيها الناس قولوا لا إله إلا الله تفلحوا، أو كما قال عليه الصلاة والسلام. দুনিয়ার সব মানুষ মরার পরে তো যারা বিশ্বাস করে, আর ইমানওয়ালা হোক বা না হোক, দুনিয়া তো আছে, বিশ্বাস তো তাকে করতেই হবে। তো দুনিয়ার কমপক্ষে সবাই ভালো জীবন চায়, সুখের জীবন চায়, ভালো জীবন চায়। এ ব্যাপারে দুনিয়ার বেশিরভাগ মানুষ একটা ভুল ধারণার মধ্যে ডুবে আছে। আর তার ধারণা হলোই যে ভুলের মধ্যে সে তার জীবনকে নষ্ট করে দেয়, সফলতার মধ্যে সুখ মনে করে। সফলতা কি? যাই চাওয়া তাই করতে পারা। কোন একটা জিনিস চাইলাম, পেয়ে গেলাম, হয়ে গেল। করতে চাইলাম, করতে পারলাম। তো বলছিলেন যে মানুষ, দুনিয়া মানুষ বড় মারাত্মক, বড় গভীর একটা ভুলের মধ্যে ডুবে আছে। আর সে ভুল হচ্ছেই যে সফলতার মধ্যে সুখের ধারণা করা, সাকসেসের মধ্যে হ্যাপিনেসের আশা করা। তো চায় সে সুখের জীবন, আর পথ অবলম্বন করে সফলতা অর্জনের। সফলতা কি? তার ইচ্ছা পূরণ হওয়া, এটাই সফলতা। ফার্স্ট হতে চাইলাম, ফার্স্ট হয়ে গেলাম। ধনী হতে চাইলাম, ধনী হয়ে গেলাম। রাজা হতে চাইলাম, রাজা হয়ে গেলাম। তো যা চাই তাই করতে পারা, অর্জন করতে পারা, হতে পারা বিভিন্ন মাত্রায়, এটাকে সফলতা বলে। ফার্স্ট হতে চাইলাম, ফার্স্ট হলাম না, সেকেন্ড হলাম, থার্ড হলাম, তাও মোটামুটি হলো, সম্পূর্ণ সফলতা না হলেও কিছুটা হলো। রাজা হতে চাইলাম, মন্ত্রী হলাম, তো যে যে মাত্রায় হতে পারে মনে করে সে ওই মাত্রায় সে সুখী হবে, আর ধারণার মধ্যে সে চেষ্টা করতে থাকে। আর সাধারণত পেয়ে যাওয়ার পরে তার কাছে ধরা পড়ে যে এটা নয়। খুব সহজ দৃষ্টান্ত, বেশুমার মানুষ, পুরুষ মানুষ ধরা যাক, সে মনে করে যে অমুক মহিলাকে বিয়ে করতে পারলে আমি সুখের জীবন পাবো, আর একেবারে উঠে পড়ে পাগল, ওকে বিয়ে করতে হবে। বড় একটা অংশ করেও যারা করে তাদের বেশ একটা অংশ কিছুদিন পরে আবার উঠে পড়ে লাগে যে তালাক দিতে হবে। তা আমাদের দেশে অত বেশি ব্যাপক নয়, যখন করতে চায় মা বাবা হস্তক্ষেপ করে অনেক ক্ষেত্রে, ইউরোপ আমেরিকা মা বাবা হস্তক্ষেপ করে না, ওটা ওর ব্যাপার। আমাদের দেশে করে। তোরা বলে যে এই মেয়ে ভালো না, তুই সুখী হতে পারবি না। সে বলে যে আমার জীবন আমি আমার হাতে, আমি সুখী হব না হব তুমি কি বুঝো? তো পাগল হয়ে ওকে বিয়ে করল। সবাই ব্যাপারে নয়, অনেক ক্ষেত্রে কিছুদিন পরে এখন আবার সমান মাথায় পাগল হয়েছে, দেখে তালাক দেবে। আবার মা বাবা বুঝায় যে বিয়ে যখন করেই ফেলেছিস একটু সহ্য কর, সবর কর। আগে বলতে তুই তুই যত ভালো বলছিস তত ভালো কিন্তু নয়। এখন ওরা বলে তুই যত খারাপ বলছিস তত খারাপও নয়, একে তালাক দিতেই হবে। হ্যাঁ, কিছু দুষ্কৃতি তো আছেই, সেটা মানি, কিন্তু তালাকই দিতে হবে এরকম না। কিন্তু আবার ওই সে একই কথা বলে যে আমার জ্বালা কি আমি বুঝি। তো আগে বলতো আমার সুখী আমি বুঝি, এখন বলে আমার জ্বালা কি আমি বুঝি, কথা মানে না, সে আবার তালাক দেয়। তো নিজেই মনে করলো বড় সুখ, নিজেই মনে করছে বড় জ্বালা। আর কিছুদিন পরে এরা অনেকে আবার বেশ একটা অংশ বলে, কিছুদিন পরে বলে আসলে তালাক না দিলেই হতো, একটু বাড়াবাড়ি করেছি আমিও। আরে এইভাবে তার জীবন শেষ হয়ে যাচ্ছে। এই ঢাকার ধানমন্ডিতে আগের বাড়ি ভেঙে তারপর মাল্টি স্টেট বানানো হচ্ছে। উনি আবার অস্থায়ীভাবে পাশের বাড়িতেই ছিলেন।
তিনি বলছেন একদিন যে বাড়ি যখন ভাঙা হচ্ছে, বেগম সাহেব নাকি বলতো যে হাতুড়ি যেন আমার বুকের উপর পড়ছে, কারণ এই বাড়ির জন্য বেগম সাহেবের সাদা চামড়া কালো হয়েছে। সকাল থেকে বিকাল পর্যন্ত ওখানে তরগিরি করেছে। সাহেবরা তো অনেকেই অফিস টফিস চলে যায়, আর এই বাড়িতে এই ব্যাপারে আগ্রহ বেগমদের বেশি থাকে। আর সব কিছু হতে হবে একেবারে এক নম্বর, সিমেন্ট এক নম্বর হওয়া চাই, রড এক নম্বর হওয়া চাই, সবকিছু এক নম্বর। এখন বলে যে সবগুলো যদি দুই নম্বর হতো তো বড় ভালো ছিল, ভাঙার খরচ অনেক কম হতো। কিন্তু এতই পাকা সিমেন্ট ব্যবহার করেছে যে হাতুড়ির টক্কর খেয়ে পেয়ে চলে আসে, দেয়াল আর ভাঙে না। তখন বলছে যে দুই নম্বরই হলে ভালো হতো। তো এইভাবে জীবন চলে যাচ্ছে। একজন মানুষ একবার বিয়ে করলো, একবার তালাক দিল, আর আছে কদিন? এক বাড়ি বানালো, আবার ওই বাড়ি ভাঙলো, তো আছেই বা কদিন? আর ওখানে ছোটখাটো পর্যায়ে চলছে। তো তার জীবন শেষ হয়ে যায়, বেশ একটা অংশ তো আশা করতে থাকে, এটা নয় সামনেবার হবে। তারপর এক পর্যায়ে চলে আসি যাদেরকে আল্লাহ লম্বা হায়াত দিয়েছে, যে ধীরে ধীরে মনের ভিতরে আশা ম্লান হতে থাকে। যদিও সামনের প্ল্যান প্রোগ্রাম থাকে, কিন্তু যৌবনের যে প্ল্যানের মধ্যে যে জোশ থাকতো সেই জোশ এখন আর নেই। কারণ অনেকবার দেখে ফেলেছে যে প্ল্যানের পাওয়ার আগে যে রং ছিল, যে মজা ছিল, পাওয়ার পরে কিন্তু ওই স্বাদ আর লাগে না। ধন ধরে সবকিছু ব্যাপারে বড় একটা কোম্পানির মালিকের স্ত্রী, তো সে কোনো এক সময় বলছিল, তো ওর স্বামী ইঞ্জিনিয়ার, পরবর্তীতে রিয়েল এস্টেট ব্যবসা করে একেবারে দেশের মধ্যে টপের দিকে গিয়েছে। তো যে আগে মানে ও মানে স্বামী যখন বলতো যে এই মাসে তো শাড়ি দেওয়া যাচ্ছে না, দেখি সামনের মাসে, চাকরি করতে বেতন কুলায় না, তো অনেক কষ্ট কষ্ট করে যখন একটা শাড়ি কোনো কিনতো, তো বড় মজার ব্যাপার ছিল, আর কি খুশি লাগতো। আর এখন গিয়ে যদি ওর যে কাজের লোককে পার্টি গোটা বাজার কিনে নিয়ে আসে, তো কোনো সমস্যা নয়, এর জন্য তার স্বামীকে জিজ্ঞেস করা দরকার নয়। কিন্তু স্বাদ নষ্ট হয়ে গেছে। তো দুনিয়া বড় ধাঁধার জায়গা। মন্ত্রী টন্ত্রী যা কিছু হয় হওয়ার আগে মনে করছে বিরাট ব্যাপার, আর যেমনি হয়ে গেল তার পর মুহূর্ত থেকেও স্বাদ নষ্ট আরম্ভ করে। যেরকম ধারণা করেছিলাম ওরকম কিছুই নয়। আল্লাহ তাআলা আম্বিয়া আলাইহিস সালাতু ওয়াস সালামকে পাঠিয়েছেন মানুষের উপর মেহনত করার জন্য। আর মেহনত এটা নয় যে তুমি যা চাও তাই অর্জন করার পদ্ধতি শেখাচ্ছে।
মানুষ ভুল মনে বুঝে দিনকেও এরকম জিনিস বানাতে চায়। আর কিরকম বানায় যে আমাদের দেশে কিতাব পাওয়া যায়, কোরআনী আমল ইত্যাদি। সেই কিতাবগুলো হচ্ছে যে যা চায় তাই পাওয়ার বিভিন্ন ধরনের দোয়া, দোয়া তাবিজ ইত্যাদি। সেই তাবিজগুলো যে কাজ কার্যকরী নয় তা নয়, কাজ হয়ে যায় হয়তোবা, কিন্তু আর আয়াত যেগুলো সে ঠিকই কোরআন শরীফের আয়াত বা হাদিস শরীফের কথা, তো কোথাও কোরআন শরীফের বা হাদিস শরীফের কাজও হয়, তারপরে আবার দিন নয় কেন? যে আল্লাহ তাআলা কিতাবকে এই জন্যে দেন। এরকম বিশেষ আয়াত, বিশেষ হাদিস ইত্যাদি আছে, বিশেষ পদ্ধতিতে এগুলোকে পড়তে হয় বা তাবিজ তাবিজ লাগাতে হয়। লাগালে অমুক স্বামী স্ত্রীর মধ্যে ঝগড়া হয়ে যাবে এবং কিছু পরে হয়তো তালাক হয়ে যাবে, তা হয়েও যায়। তো সে কোরআন শরীফকে দিয়ে এটা পরিবার ভেঙে দিল, তার জন্য তালাক লাগিয়ে করিয়ে দিল। আর আল্লাহ তাআলা দিন এই জন্য দেন, বরং এটাই ভালো ছিল যে ঝগড়া যদি করে তুমি যদি একটু মীমাংসা করে দিতে পারো, সেটাই ভালো ছিল, করলো উল্টো জিনিস। তো আল্লাহ তাআলা দিন কেন দিয়েছেন? আমি যা চাই তাই করতে পারি ওই জন্য নয়, বরং আল্লাহ তাআলা আমার সুখ রেখেছেন আমার ইচ্ছা পূরণ হওয়ার মধ্যে নয়, আমার ইচ্ছা সংশোধন করার মধ্যে। অর্থাৎ আল্লাহ তাআলা আমার কিসমতে যা রেখেছেন ওটা আমার কাছে চলে আসবে, আমি চাই বা না চাই। যেটা পেলাম ওইটাকে চাওয়ার মধ্যে সুখ। কথাগুলো খুব শুনতে খুব কাছাকাছি, অর্থ একেবারে ভিন্ন। মানুষ মনে করে যেটা পাই যেটা চাই ওইটা পাওয়ার মধ্যে, আর আল্লাহ তাআলা রেখেছেন যেটা পাও ওটা চাওয়ার মধ্যে। তো ওকে জিজ্ঞেস না করেই, তার মতামত না নিয়ে মা বাপ বিয়ে দিয়ে দিল। তো যাকে দিল সে টেরা টেরা ল্যাংড়া সব কিছু, কিন্তু ব্যাপার এমনই যে ওর ওকে বড়ই ভালো লাগে। তো লোকে বলে ও তো টেরা, সে টেরা তুমি তো দূর থেকে তো আমি তো রুজি দেখি, তো খোড়া, তো ওকে তো আমাকে ঠেলতে হয়, আমি তো জানি খোড়া, তোকে তালাক দিয়ে দাও। কেন তালাক দেবো? আল্লাহ তোমাকে বড় সুখী হয়েছে, সে খুব খুশি। নিজের টেরা চায়নি, খোড়া চায়নি, কিছুই চায়নি, এসে পড়েছে যেভাবেই হোক, কিন্তু ওর ভালো লাগে, তো ভালো লাগলেই তো হলো।
আল্লাহ তাআলা দিন দিয়েছেন যেন দুনিয়াতেও ভালো জীবন পায়, আখিরাতেও ভালো জীবন। আখিরাতের ভালো জীবন তো আল্লাহ তাআলা বলেই দিয়েছেন কি কি জিনিস দেবেন। দুনিয়াতে যে ভালো জীবন আল্লাহ তাআলা দেবেন ওইটা বিভিন্নভাবে তাকদীর নির্ধারিত আছে। আল্লাহওয়ালা হবে, কোনোদিন অসুখ হবে না, এরকম কথা আল্লাহ তাআলা কোথাও বলেন। আল্লাহওয়ালা হলে আল্লাহ কথা মানলে, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তরিকা মতো চললে ও কোনোদিন গরিব হবে না, এ কথাও বলেননি। পরিবারে কেউ অসুস্থ হবে না, তাও বলেননি। বাপ মরবে না, ছেলে মরবে না, তাও বলেননি। এই সবই যদি হবে তাহলে সুখী হবো কেমন করে? সেগুলো তো সব সবাই হয়। যে নামাজ রোজা করে না সেও কখনো গরিব হয়, কখনো ধনী হয়, কখনো আপনজন মারা যায়, কখনো আপনজন সুস্থ হয়, কখনো বাপ মরে, কখনো মা মরে, কখনো ছেলে মরে, আবার কখনো মরেও না। তো তাদের তো তাদের তো হয়। তো দিনদার যে হলো, নামাজ পড়লো, রোজা রাখলো, তসবিহ তিলাওয়াত করলো, পার্থক্যটা কোথায়? ঘটনা বলে যেগুলো ঘটবে এর মধ্যে কোনো পার্থক্য নেই, বরং অনেক ক্ষেত্রে আবার উল্টোই অনেক সময় দেখা যায়। আর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেওছেন, আল মুমিনু ইউসাব, মুমিনের উপর মুসিবত আসে। বড় আশ্চর্য কথা। আল্লাহ তাআলা ওয়াদা করলেন যে ইমানদারও ভালো জীবন পাবে, আর রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে মুমিনের উপর মুসিবত আসে, তো ইমান ইমান না আনলেই ভালো ছিল, মুসিবত থেকে বাঁচতাম না। মুসিবত আসে ঠিকই, আর ভালো জীবন সেটাও ঠিক। কেমন করে? আল্লাহ তাআলা এই এর ভিতরেই তাকে আনন্দ দিয়ে দেয়, এটার মধ্যে সে মঙ্গল দেখা যায়, ও নিজে চেয়ে নেয় না, ওর না চাওয়াতেই আসে। দুনিয়া কে কি চেয়ে নেয়? কার ছেলে হবে, কার মেয়ে হবে, কে চেয়ে নেয়? যা কিসমত আছে তাই হয়। কে মরবে, কে বাঁচবে, কেউ কিছু নিয়ন্ত্রণ করতে পারে না। যা যেটা কিসমত আছে হয়ে যায়। আমার ক্যান্সার হবে না, আমার বাপের হবে না, আমার ভাইয়ের হবে, কেউই চায় না। কিন্তু অনেকের ক্যান্সার হচ্ছে, কেউ কেউ ভালো হচ্ছে, অনেকে মরেও যাচ্ছে। এর মধ্যে নামাজিও আছে, বেনামাজিও আছে, দিনদারও আছে, বেদিনও আছে। তাহলে দিনদার হয়ে লাভটা কোথায় হলো? দিনদার যে আল্লাহ তাআলা তার জন্য ওয়াদা করেছেন যে ওর জীবনে ওইসব জিনিস আসবে যেগুলো অন্যান্য মানুষের জীবনের মধ্যে আসে, কিন্তু ওগুলোর উপকার সে বের করা জানে। যেরকম সুস্থ মানুষ অসুস্থ মানুষ, একজনের পেট ভালো, একজনের পেট খারাপ, দুজনে ভাতও খেলো কাঁঠালও খেলো, একজন হজম করতে পারলো না, আরো অসুস্থ হয়ে গেল, পেটেও ব্যথা হলো। আজও হজম করতে পারলো, তার ভালো লাগলো আর তার শক্তিও বাড়লো।
তো খাদ্য যেরকম হজম করতে পারা না পারা ব্যাপার, ঠিক ওরকম জীবনে যা কিছু ঘটে ওগুলোকেও হজম করতে পারা না পারার ব্যাপার। যে হজম করতে পারে এর ভিতর থেকে সে ফায়দা বের করে নেয়, আর দুনিয়াতে সে এর মধ্যে আনন্দ পায়, তৃপ্তি পায়, আখিরাতের জন্য এখান থেকে সঞ্চয় করে নেয়। সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু আনহু বহুত নাম করা সাহাবী, অন্ধ হয়ে গেলেন শেষ জীবনে। মুস্তাজাবুদ দাওয়াত ছিলেন, তার ওনার দোয়া কবুল হতো, ওনার কাছে অনেক লোকের দোয়া চাইতো, তাদের করতেন, তাদের কাজও হয়ে যেত। কেউ ওনাকে প্রস্তাব দিল যে আপনি আপনার নিজের জন্য আল্লাহর কাছে দৃষ্টি চাইনি। উনি বলেন না, আল্লাহ আমাকে যেটা দিয়েছে ওটাই বেশি ভালো। এই অন্ধ অন্ধত্ব উনি দোয়া করেননি যে আল্লাহ আমাকে অন্ধ করে দাও, ওনার চাওয়া ছাড়াই আল্লাহ অন্ধ করে দিয়েছে। যখন অন্ধ হয়ে গেছেন এটা আমার ভালো লাগছে, তার মধ্যে উপকার দেখছেন। সাধারণ মানুষের জন্য বোঝা মুশকিল যে দৃষ্টি থাকার চেয়ে অন্ধ হওয়ার মধ্যে বেশি উপকার কিরকম, কিন্তু যে বুঝতে পারে ও ঠিকই বুঝে নেবে। দক্ষ কবিরাজ কথা প্রসঙ্গ বলল যে গোখরা সাপের বিষ বড় উপকারী জিনিস। তো সাধারণ মানুষ অবাক হবে, গোখরা সাপের বিষে মানুষ মরে যায়, বড় উপকারী জিনিস। কিন্তু যে বুঝে সে বুঝতে পারবে যে এই বিষটি এর এমন এমন ওষুধ হয় যার দ্বারা কঠিন কঠিন রোগ সারে। কিন্তু সেই বিষ থেকে ওষুধ বানানো, উপযুক্ত রোগীকে প্রয়োগ করা ইত্যাদি, তাই তো সম্পূর্ণ জ্ঞানের প্রয়োজন। এবার যদি সবাই মনে করে যে ঠিক আছে গোখরা সাপের সামনে গিয়ে হাত পেতে দিয়ে দংশন করুক, এইভাবে চিকিৎসা হবে না, আলাদা পদ্ধতি আছে। বেশুমার মানুষ অন্ধ হয়, কিন্তু অন্ধের মধ্যে এই মঙ্গল, এই উপকার, এই আনন্দ, ওইটা দেখতে যে জানে সে পায়, আর যদি পায় এরকম হাজারো নিয়ামত পাবে। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহুর ছেলে যুদ্ধে আহত হলেন, তীর লাগলো। এটা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনের শেষের দিকের ঘটনা, বনু সাকিফের তীর। কিছুদিন পরে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু খলিফা হয়ে গেলেন। যাদের তীরে ওনার ছেলে আহত হয়েছেন, ইন্তেকাল করেছেন, তারাও মুসলমান হয়ে গেছে। তাদের প্রতিনিধি দল আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহুর সাথে সাক্ষাতের জন্য এলেন। ওই তীর যে তীরে ওনার ছেলে মারা গেছে, সে তীর ওনার কাছে ছিল।
তীর বের করলেন, তাদেরকে দেখালেন যে তোমরা কি ওই তীরকে চিনতে পারছো? জানেন এই এই কবিলার তীর, এটা এই গোত্রের যার তীর ছিল। উনি বলেন হ্যাঁ। সাদ ইবনে উবাইদ রাদিয়াল্লাহু আনহু বলেন হ্যাঁ, এই তীর আমি চিনতে পারছি, এটা আমি বানিয়েছি, এটাকে আমি ধার দিয়েছি, এটা পেছনে আমি পালক লাগিয়েছি, আর এটা আমি নিক্ষেপ করেছি। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু সম্পূর্ণ বর্ণনা শোনার পর বললেন, সব তারিফ ওই আল্লাহ যিনি তোমার হাতে আমার ছেলেকে সম্মান দান করেছেন আর আমার ছেলের হাতে তোমাকে লাঞ্ছিত করেননি, অপদস্থ করেননি। কারণ সেদিন যে ইনার ছেলে, নিজের ছেলে যিনি মুমিন ছিলেন, ওনার হাতে যদি এই লোক মারা যেত তো মুমিনের হাতে কাফির মরত আর জাহান্নামে লাঞ্ছিত হয়ে হামেশা থাকতো। আর যেটা হয়েছে, কাফির হাতে মুমিন মরেছে, শহীদ হয়েছে, বড় মর্যাদার মধ্যে আছে, এর মধ্যে বড় ফায়দা দেখছেন, শুকর আদায় করছে। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু কিন্তু এর জন্য দোয়া করেননি, চেষ্টাও করেননি যে আমার ছেলে যেন অমুকের হাতে মারা যায়। হয়েছে আল্লাহর ফয়সালা, কিন্তু হয়ে গেছে যা, ওটা ভালো লাগছে। তো সেই জন্যে আল্লাহওয়ালারা আল্লাহর কাছে খুব বেশি তাদের কিছু চাইবারও নেই, কারণ জানি যেটা দেয় ওইটাই মজা লাগে। আর দোয়া যদি করতেই হয়, আর যার উপর এই আস্থা আছে তো ভালো জিনিসই দেয়, তাকে বলে যে তুমি যেরকম পছন্দ করো ওরকম দিয়ে দিই। মুসা আলাইহিস সালাম ওরকম দোয়া করলেন, রব্বি ইন্নী লিমা আনজালতা ইলাইয়া মিন খাইরিন ফাকির, হে আল্লাহ তুমি আমাকে যা কিছু দাও আমি ওটার দোয়া করছি। বড় আজীব দোয়া। এরকম দোয়া ব্যর্থ হওয়ার কোনো উপায় নেই, হবেই হবে। তুমি যেটা দিতে চাও আমি ওটা চাই, ওটাই পেলেন। আর কি পেলেন? শুয়েব আলাইহিস সালামের দুই মেয়ের মধ্যে এক মেয়ে উনি বিয়ে দিলেন, যা পেয়েছেন ঠকেননি, একেবারে নবীর মেয়ে পেয়ে গেলেন। আল্লাহ হাতে যে ভালো করে ছেড়ে দেয় আল্লাহ তাআলা ঠকায়ও না, ভালোই দেয়, বুঝতে সময় লাগে। তো আল্লাহ তাআলা আমাদেরকে দিন দিয়েছেন, আর দিনের মেহনত হলো যে আল্লাহ তাআলা আমার কিসমতের দুনিয়াতে যা কিছু দেবেন ওইটাই যেন আমি আনন্দের সাথে গ্রহণ করা শিখি। শারীরিক স্বাস্থ্য এটাকে বলে। সুস্থতা মাপার একটা মাপ হচ্ছে খাবার রুচি আছে কিনা। খাওয়ার রুচি আছে কিনা তার মানে কি যে ভালো ভালো জিনিস মজা লাগে কিনা, না তা নয়, যাই দেয় তাই মজা লাগে কিনা, ওইটা হলো রুচি থাকার নাম। রাজশাহী ইউনিভার্সিটি আমাদের এক ছেলে বেশ কয়েক বছর পাশ করে চলে এসেছে, মালয়েশিয়া আছে। আল্লাহ তাআলা ওকে এই নিয়ামত খুব দিয়েছিলেন, ওর খাওয়া মজা খুব লাগতো।
ওরই রুমে না পাশের রুমের ওকে দাওয়াত করেছে খাওয়ার জন্য। ও জানে যে ওকে দাওয়াত করা খুব সহজ ব্যাপার, ওকে ডাল ভাত দিয়েছে, ডালে আবার নুন দেয়নি, আতাই ওকে দিয়েছে খেতে। কিন্তু আল্লাহ তাআলা যে এমন স্বাদ দিয়েছেন, ওর খুব মজা লেগেছে, পেট ভরে খেয়ে বসে। নিজে যখন খেতে বসেছে তখন দেখে নুন নাই, তো বাক আল্লাহ, আমি দিয়ে দিলাম নুন ছাড়াই এটা খেয়েছে কেমন করে, কিন্তু ও তো খুব মজা লেগেছে। আগে নিজে মুখে দিয়েও দেখেনি, যখন খেতে বসেছে তখন ধরা পড়েছে। সুস্থ শরীর থাকলে যেরকম যা দিবে ওই মজা লাগবে, সুস্থ দিল থাকলে আল্লাহ তাআলা যা দেবে তাই ভালো লাগবে। দারিদ্র দেয় তো শুকর আদায় করে, প্রাচুর্য দেয় তো শুকর আদায় করে, সুস্থ হয় তাও বলে আলহামদুলিল্লাহ, অসুস্থ হয় তাও বলে আলহামদুলিল্লাহ। আর কোনোটা কৃত্রিম ভাবে বলছে না, প্রত্যেক অবস্থায় নিজের নিয়ামত দেখছে। সুস্থ হলো এটার মধ্যে যে একটা নিয়ামতটা বুঝতে পারে, আর মন বলে যে একটা বড় নিয়ামত স্বাস্থ্য। আবার সে অসুস্থ হয়ে গেল, আবার ওরকম ভরা মনে বলে যে আল্লাহ তাআলা বড় নিয়ামত দিয়েছে। সম্পূর্ণ বিপরীত জিনিস, এটাকে নিয়ামত বলো ওইটাকেও নিয়ামত বলো, কেমন করা হয়, কেমন করা হলো? তখন সে আবার বুঝিয়েও দেয়, আর বোঝানোর পরে সাধারণ মানুষ বুঝে নেয় কথা তো ঠিকই, স্বাস্থ্য তো নিয়ামত, অসুস্থ আরেক নিয়ামত ঠিকই তো, কিন্তু নিজেতে বুঝতে পারে। ও যখন বোঝালো তখন আবার বুঝলো, সেখানেও বোঝালো, আল্লাহ তাআলা তাকেই জ্ঞান দিয়েছে, বুঝতে পারে। তো জীবনের নিয়ামত, মরণ নিয়ামত। তো আল্লাহ তাআলা বড় মেহরবানি করে আমাদেরকে দিন দিয়েছেন। আল্লাহর পথে বের হয়ে যদি নিজের জীবনে দিন আনতে পারি, আল্লাহ তাআলা আমাকে আমার অবস্থায় রেখে ভালো জীবন করে দেবেন। এরকম নয় যে অবস্থা পরিবর্তন করতে হবে, রাজা আছে তাকে ফকির বানাতে হবে এমন তো জরুরি নয়, আর ফকিরকে রাজা বানাতে হবে তাও জরুরি নয়। ফকিরকে ফকির রেখেই খারাপ জীবন থেকে ভালো জীবনে পরিবর্তন করে দেবেন, রাজাকে রাজা রেখেই ভালো জীবনে পরিবর্তন করে দেবেন। আর যদি চান তো আবার ফকির বানাতেও পারে, সবই হতে পারে, কিন্তু সম্পূর্ণ জগৎ ভিতরে। এর জন্য আল্লাহর পথে বের হয়ে নিজের মধ্যে দিন আনি, যেন আল্লাহ তাআলা যেভাবে ওয়াদা করেছেন এই ওয়াদা আমার ব্যাপারেও প্রযোজ্য হয়, যে দুনিয়াতেও আল্লাহ তাআলা ভালো জীবন দেবেন, আখিরাতেও ভালো জীবন দেবেন। ঠিক আছে ইনশাআল্লাহ। এই জন্য আল্লাহর পথে বের হয়ে নিজের জীবনে দিন আনতে হবে। সবাই নিয়ত করে ইনশাআল্লাহ। ছাত্র যারা পরীক্ষা ফাইনাল পরীক্ষা দিয়ে অন্য কাজে যাওয়ার আগে তিন চিলা পুরা করে, ঠিক আছে ইনশাআল্লাহ। আর মাসে তিন দিন করে থাকি, সামনে ছুটি আছে, রমজানের ছুটি আছে না, তোমার তো ছিল বিশ তারিখ থেকে কদিন, বিশ দিন ছিল, মাসের লম্বা ছুটি। ঈদ সহ কে কে সময় লাগাবে?
ইউনিভার্সিটি গেছিলাম, ওখানে ঈদ তশকিল হয়েছে। রাজশাহী ইউনিভার্সিটি বেশ কিছু ছেলে চিল্লা দিচ্ছে, তারা ঈদ করে আসবে। তো তোমরা কে কে ইনশাআল্লাহ এই রমজানের ছুটিতে যাবে, ঈদ আল্লাহ পথে করবে। বাড়িতে অনেক ঈদ করেছে না, আল্লাহ পথে ঈদ করে দেখো, অন্য ধরনের স্বাদ পাওয়া যাবে আরো বেশি। তো কে তাই ইনশাআল্লাহ আল্লাহ পথে ঈদ করবার জন্য? তো ঈদ হোক না হোক কমপক্ষে দশটি সময় লাগাবো। কারা কারা আরো বলি, সাত দিন। ওই সাত দিন যে দিতে পারবে তো দশ দিনও দিতে পারবে। আচ্ছা, আর কেউ আছে নাকি? হেমত করো ইনশাল্লাহ, লম্বা ছুটি আছে, বেশি দিন আছে।
হ্যাঁ,
হ্যাঁ মাশাল্লাহ
কয়টা
মাশাল্লাহ করবে। প্রত্যেক মাসে তোমাদের তিন দিনের জবান নিয়মিত যায় নাকি?
গত হ্যাঁ, গত সপ্তাহে
প্রত্যেক মাসে কি পর্যন্ত যাচ্ছে? আর প্রত্যেক মাসে তিন দিনের জবান নিয়ত আছে তো ইনশাল্লাহ। আল্লাহ তখন আসে কোন মাসের বাদ না দেয়, প্রত্যেক মাসে তিন দিনের জন্য যাবো ইনশাল্লাহ।
এটা হয়ে যাবে ইনশাআল্লাহ। ঘরের ভেতর তোমাদের তালিমে শরীক হওয়া, কাজে শরীক হওয়া, এগুলো সহজ কাজ, কিন্তু রেগুলার করা অল্পটুকু, কিন্তু নিয়মিত যদি করতে থাকে আল্লাহ বড় ফায়দা দেবে ইনশাআল্লাহ। সুবহানাল্লাহি বিহামদিহি সুবহানাকাল্লাহুম্মা বিহামদিকা নাশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা নাস্তাগফিরুকা ওয়া নাতুবু ইলাইক। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমিন।